আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় এই গরমে প্রচুর ঘাম হলে আপনার করণীয় কি, বলছেন doctor Farzana Sharmi Shubhra ma'am.
Ma'am, আমার নয় মাস চলে, আমি গরমে খুব বেশি ঘামি, গরমের জন্য ঘুমও হচ্ছে না, শরীর খুব খারাপ লাগে, আর আজ তো কিছুক্ষণ পর পর মাথা ঘোরাচ্ছে। আমার কি করা উচিত ম্যাম? যতই ফ্যানের নিচে থাকি ঘাম কমছে না, আমার কি করণীয়?
আচ্ছা দর্শক, যেটা আপনার এই আসলে এখন আমাদের তো গ্রীষ্মকাল চলছে এবং প্রেগনেন্সিতে যে হরমোনগুলো বাড়ে তাতে গরম লাগার প্রবণতার যে হরমোনগুলো সেটা তো আসলেই হয়ে থাকে, যে থার্মোরেগুলেশনের জোনে গিয়ে মাথার যে ব্রেনের যে অংশটাকে সেখানে আসলেই নর্মাল অন্য সময়ের তুলনায় আপনার গরম লাগাটার প্রবণতা অবশ্যই বেশি। তার সাথে আপনি একটা প্রেগনেন্সি, একটা ওজন ক্যারি করছেন, আপনার মেটাবলিজম রেট বেশি, হার্ট রেট বেশি, সব মিলে এই ঘামটা এটা হয়। আপনাকে যেটা করতে হবে, ঘন ঘন গা মোছা, কাপড় বদলানো, বাসায় যদি ফ্যান থাকে ফ্যানের তলায় আপনি থাকবেন, যদি সম্ভব হয় একটা টেবিল ফ্যান মাথার কাছে রাখতে পারেন, বা বারবার ঘাম ঘাম মুছবে মুছাবেন, বা বাসায় যদি আপনাদের পক্ষে এসি থেকে থাকে তাহলে আপনি এসিও ছাড়তে পারেন। তো এগুলোই করতে হবে এবং বেশি বেশি করে পানিটা খেতে হবে। আসলে ডিহাইড্রেশন যাতে না হয় সেটা একটু ইম্পর্টেন্ট আপনার জন্য। তবে এই যে আপনি বলছেন যে আপনার মাথা ঘোরাচ্ছে, আসলে আপনার ব্লাড প্রেশারটা মেপে দেখা উচিত এবং ঘামের সাথে সাথে লবণ পানি শরীর থেকে চলে যায়। যদি সেরকম হয়ে থাকে, আপনার বিপি যদি কম থাকে, তাহলে আসলে আপনাকে স্যালাইন খাওয়ার পরামর্শ আমি দিব যে আপনি দৈনিক দুই থেকে তিনটা স্যালাইন খাবেন। তাহলে স্যালাইন খেলে যেটা হবে যে আপনার প্রেশারটাও মেনটেন থাকবে, প্লাস আপনার হচ্ছে শারীরিক যে দুর্বলতাটা সেটা কম লাগবে।
দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকের কাছে আমরা পৌঁছে যেতে পারবো এবং একজনও যদি আমাদের মাধ্যমে উপকৃত হয় সেখানেই হবে আমাদের সার্থকতা। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন তাদের মধ্য থেকে টপ ফ্যান নির্বাচিত হবে এবং এই টপ ফ্যান পরবর্তীতে আমাদের সাথে লাইভে জয়েন করার সুযোগ পাবেন। দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অনেকেই এটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরবর্তী লাইভগুলো সরাসরি ইউটিউব থেকে প্রচার করব।